নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের দিনটি হলো রবিবার, আর এখন ঘড়িতে সময় হয়েছে ওই সকাল 6:30 মতো। তো চলো সকাল 6:30 থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করলাম। তো আশা করছি তোমরা আমার সাথে থাকবে আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকবে। তো দেখো, গতকাল তো ছিল শনিবার, আর গতকালটা যে আমাদের কিভাবে কেটেছে সে একমাত্র আমরাই জানি। শুধুমাত্র আমরা এবং আমার মানে আমরা, আমি আর তোমাদের দাদাভাই আর আমার পরিবারের লোকজনই জানি। কারণ গতকাল ছেলেকে নিয়ে ঘুম থেকে উঠে শুধু ব্রাশটা করেছি আর ঘরটা ঝাড় দিয়েছি, তড়িঘড়ি করে ছেলেকে নিয়ে ছুটলাম ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে কেন গিয়েছিলাম, কিসের জন্য গিয়েছিলাম, সবটাই তোমরা জানো, সবটাই তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি আগের ভিডিওতে। তো গতকাল তো সংসারের কোনো কাজকর্মই আমি করিনি, তো সারাদিনই তো কেটে গেছে ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে। তো তারপর বিকেলে বাড়ি ফিরে এসে আর কোনো রকম কোনো কাজ করার আমার ইচ্ছে ছিল না। তো তাই দেখো আমার রান্নাঘরটা পুরো একদম চারধার এলোমেলো হয়েছিল। তো তাই এখন সকালে উঠে আগে রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছি। আর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি ছেলে আমার অনেকটাই সুস্থ আছে। তো ওইটা দেখে মনটাও অনেকটা ভালো লাগলো আর কাজগুলো করতেও ইচ্ছে করলো। আসলে কি বলো তো, মন ভালো থাকলে সব কিছু ভালো, আর মন না ভালো থাকলে তখন কোনো কিছুই করতে ইচ্ছে করে না। আসলে বাড়ির বড়দের যদি কোনো কিছু হয় সেটাতে যতটা না চিন্তা হয়, ছোট বাচ্চাদের হলে কিন্তু তাতে অনেকটাই বেশি চিন্তা হয়ে যায় আমাদের। কারণ আমরা আমাদের জীবনে ভালো খারাপ সবটাই কিন্তু মানিয়ে নিতে পারি, মেনে নিতে পারি, কিন্তু ছেলেদের কিছু হলে তখন কিন্তু আর সেটাকে মেনে নেওয়া যায় না। বিশেষ করে একজন মা তো মেনে নিতে পারে না, মা বাবা। আর গতকাল আমার ছেলেকে ডাক্তার দেখাতে গিয়ে আমাদের একটা অনেক বড় অভিজ্ঞতা হয়েছে। আর সেই অভিজ্ঞতার কথা তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তবু আরও একবার বলে দিচ্ছি। তো যে যেখানেই ডাক্তার দেখাও না কেন, যখন কখনো যদি কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার হয় তখন কিন্তু একটা ডাক্তারের সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবে না, সবসময় দুটো ডাক্তারের সিদ্ধান্ত মতোই কিন্তু হাঁটবে, সেটাই কিন্তু বেটার হয়। আসলে আমরা গতকাল আমার ছেলেকে যে ডাক্তারকে দেখিয়েছিলাম, তো ডাক্তারবাবু তো দেখেই অনেক কিছু বলে দিয়েছিলেন, এই এক্ষুনি ভর্তি করতে হবে ইমিডিয়েট, আর সিটি স্ক্যান করতে হবে, ব্লাড রিপোর্ট করতে হবে, হ্যানে ত্যানে অনেক কিছুই। তো এই সমস্ত কথা শুনে তো আমরা খুব চিন্তিত হয়ে পড়েছিলাম। মানে চিন্তা মানে কি, মানে অসহ্য, সে চিন্তার কোনো সীমা নেই, এতটাই চিন্তার মধ্যে পড়ে গেছিলাম।
তো যাই হোক, আমার বাড়ি থেকে সবাই ফোন করে বললো আরও একটা ডাক্তার দেখাতে। তো সেই আবারও আমরা অন্য একটা ডাক্তার দেখাই। তো সেখানে যখন ডাক্তারবাবুকে দেখালাম, তো সেখানে পুরো গল্প অন্য। তো সেখানে ডাক্তারবাবু বললেন যে কিছুই হয়নি, 10 দিনের ওষুধ দিচ্ছি, 10 দিনের ওষুধের মধ্যেই ঠিক হয়ে যাবে, কোনো রকম কোনো রিপোর্ট করতে হবে।
ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো ওকে ব্রাশ করতে দিলাম, জল দিয়ে এলাম। আর এখন গ্যাসের ওষুধটাও দিয়ে দিয়েছি খালি পেটে। আর এখন এই যে দেখো একটু বিস্কুট আর একটু শরবত নিয়ে যাচ্ছি। তো এমনিতে তো শরবত খেতে চায় না, কিন্তু এখন অগত্যার মারে এখন খাচ্ছে। আর এদিকে তারপর আমি এসে একটু গরম জল করে এখন গরম জলটা খেয়ে নিচ্ছি। তোমরা আগের যারা আমার ভিডিও দেখেছো তো তারা অবশ্যই দেখেছো যে আমি গরম জল কিন্তু অনেকটা সময় নিয়ে বসে বসে খাই। তবে আজকে আমার কাছে একদমই সময় নেই, তো তাই একটু বসারও আমি সময় পেলাম না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম জলটা খেয়ে নিলাম। তো তারপরে যে হাঁড়ি কড়াটা ধুয়ে নিয়ে চলে এলাম। গতকাল তো আর রান্না হয়নি, তো সেই জন্য একদিন দেখবে যদি না ভাত রান্না করা হয় তো হাঁড়িগুলোর ভেতরটা না কেমন একটা যেন গন্ধ হয়ে যায়, তো সেই জন্য হাঁড়ি কড়া দুটোই মেজে নিয়ে চলে এলাম। তো তারপরে এই যে ছাদে এসে নিজের বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এখন নিচে এসে তোমাদের দাদাভাই বাবু দুজনকে মুড়ি খেতে দিয়ে দিলাম। তো আমার ছেলে তো চানাচুর যতই যাই কিছু করো না কেন চানাচুর ছাড়া মুড়ি খায় না। তো এই দুদিন বেচারার এতটাই শরীর খারাপ হয়েছিল, শুধু চিনি জল মুড়ি করেই খাচ্ছিল। তো আজকে আমাকে বলছে, মা তুমি আমাকে একটু চানাচুর দাও না, তো আমি তো একটু ভালো আছি, কম করে দাও, আমি একটু দিলেই আমি খেয়ে নেব। তো কথাটা শুনে আমার না খুব খারাপও, মানে মনের মধ্যে কষ্টও হলো, আবার হাসিও পাচ্ছিল। তো তারপরে ওকে একটু চানাচুর দিলাম বাটিতে, আর চিনি আর মুড়ি করে দিয়েছি, আর তোমাদের দাদাভাইকে পেঁয়াজ চানাচুর করে মাখিয়ে দিয়েছি। তো ওরা বাবা ছেলে দুজনে মিলেই খাচ্ছে, আর আমি ওইদিকে ব্রাশ করছি। আজকে অনেকটাই দেরি হয়ে গেল আমার ব্রাশ করতে, এখন প্রায় বাজে 9:30 মতো।
আর এই যে এখন ছেলের খাওয়া হয়ে গেছে, তো খাওয়ার পর দুটো ওষুধ ছিল, তো সেই ওষুধ দুটোই বের করে নিচ্ছি। আর এখন তো কাজের চাপটা অনেকটাই বেড়ে গেছে, সংসারে কাজকর্মের সাথে সাথে ছেলেকে টাইম টু টাইম ওষুধ দেওয়া, তো তার জন্য একটু আলাদা করে ট্রিটমেন্ট করা, সেই জন্য আরও কাজের চাপ আমার অনেক বেড়ে গেছে। তো ছেলেকে বললাম ওষুধটা ছিঁড়ে নিতে, কারণ আমার হাতে ফোনটা ছিল, তো সেই জন্য ওকে দিলাম একটা করে ওষুধ বের করে নিতে। আর এখন দেখো গতকাল কয়েকটা জামা কাপড় বাবু যেই জামাগুলো পরে গেছিলো সেগুলো ছিল, তো তারপর আমার শাড়ি, তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট, আর তার সাথে একটা বেড কভার আর একটা বালিশ নিয়ে যাওয়া হয়েছিল। তো বালিশের কভার, বেড কভার সমস্তটাই এখন নিরমা জলে জাকিয়ে দেবো আর কেচে নিয়ে চলে আসবো। আসলে কি বলতো, বাইরে কোথাও গেলে জামা কাপড় না কাচলে সেগুলোকে বাড়ির মধ্যে আর রাখতে ইচ্ছে করে না, যতই যাই হোক একটা জীবাণুর ব্যাপার তো থেকেই যায়। তো তার সাথে আরও কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোও ভিজিয়ে দিলাম।
তো এখন দেখো স্নান করে চলে এসেছি, আর এই যে কয়েকটা টমেটো ভাতে দিয়ে দিচ্ছি। আজকে আর চাটনি করব না, আর বাবুকেও আজকে কোনো টক জাতীয় কিছু দেব না। যাই হোক, শরীরটা একটু ভালো হয়েছে, এখন একটু রেস্ট্রিকশানে থাকাটাই ভালো। আর তোমাদের দাদাভাই এই যে মাছ কিনেছে, ছেলে তো আমার মাছ খেতে চায় না, তবু এই যে রুই আর একটু কাতলা খায়, তো সেই জন্য একটু রুই মাছ কিনে নিয়েছে। তো আজকে লাউ ডাঁটা, পেঁপে, আলু সব কিছু দিয়ে একটা সেদ্ধ ঝোল বানাবো ওর জন্য, তো সেই জন্যই বিশেষ করে তোমাদের দাদাভাই মাছটা নিল। আর এখন আর কটা দিন ডিমটা দেবো না ভেবেছি। আর বাড়িতে জল ছিল না, তো কাকুদের সাবমার্সেল থেকে এখন জল নিয়ে চলে এলাম। তো চলো এবার মন দিয়ে রান্নাবান্নাটা সেরে নিই। আর তো চলো রান্না করতে করতে কয়েকটা কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আমার পরিবারে যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ব্লগটি দেখছো, তো তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। আর যে সকল বন্ধুরা নতুন আজ প্রথম আমার ব্লগটি দেখলে, যদি আমার ব্লগটি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো তোমাদের কাছে একটি অনুরোধ করব, ব্লগটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিও, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন করে আরও ব্লগ বানানোর জন্য। তো এইদিকে দেখো মাছ ভাজা তো আমার হয়ে গেছে। মাছ ভাজা করে এখন ওই যে সজনে ডাঁটা, বেগুন, আলু, টমেটো সব কিছু দিয়ে একটা ঘন্ট বানাবো, তো সেইগুলোই এখন তুলে দিলাম। তো কড়াইতে তেল দিয়ে একটু পাঁচফোড়ন সম্বার দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। তো তারপর এখন সমস্ত সবজিগুলোকে তুলে দিলাম। তো পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এখন ঢাকা চাপা দিয়ে দেব, আর তারপর ভালো করে কষিয়ে একটু মশলা দিয়ে নামিয়ে নেব। এখানে মশলা বলতে শুধু আমি একটু জিরে বাটা আর আদা বাটা দিয়েছি, আর লঙ্কা গুঁড়ি আর হলুদ গুঁড়ি দিয়েছি, ব্যাস এইটুকু মশলাই দিয়েছি। আর অল্প একটু পরিমাণে চিনি দিয়েছি, আসলে ওই নুন মিষ্টি ঝালের একটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। আর যে কোনো এই ঘন্টতে, যে কোনো তরকারিতে একটু মিষ্টি দিলে না, তাতে করে ওই তরকারির একটা টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো সেই জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম।
এই যে দেখো সজনে ডাঁটার তরকারি কিন্তু আমার হয়ে গেছে, আর এতে না একটু বড়িও দিয়েছিলাম। আর এই সময় কিন্তু সজনে ডাঁটা খাওয়া খুব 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 প্রয়োজন, খুব দরকার। তো যে যত পারো এখন সজনে ডাঁটা খেয়ে যাও, আর এটা কিন্তু শরীরের জন্য ভীষণ পরিমাণে ভালো। সজনে ডাঁটা, নিম এগুলো কিন্তু এই সময় খাওয়া খুব ভালো। আর ফলাই মাছ, এই তিনটা জিনিস কিন্তু খুব দরকার খাওয়া। তো এদিকে দেখো ঘন্টটা হয়ে গেছে, আর ঘন্টটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছিল আর দেখতেও বেশ ভালোই লাগছিল। আর তারপর এখন আমি অফ ক্যামেরাতে আর বাকি যে সমস্ত রান্নাগুলো ছিল সমস্ত রান্নাগুলোই কমপ্লিট করে নিয়েছি। আর এখন রান্নাঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, উনানটাও লেপে নিয়েছি। আর এখন ঝাড় দিলেই আমার মোটামুটি রান্নাঘরের কাজ প্রায় শেষ। এখন সবাই খেতে আসলে খেতে দেবো। তো বাবুকে বললাম স্নান করতে যেতে, তো স্নান করতে গেছে। তো স্নান করে আসলে ওকে আগে খেতে দেবো, তো তারপর তোমাদের দাদাভাই আসলে ওকে দেবো। তোমাদের দাদাভাই একটু মাঠে গেছে গরুর জন্য ঘাস কাটতে। আর এখন দেখো বাবুকে ভাত খেতে দিয়ে আমি যে বাইরে চলে এলাম। বাইরে এসে যে জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো সব তুলে নিচ্ছি। আর ওইদিকে আমার মুড়ির চালটাও রোদে দেওয়া আছে, ওটাও তুলে নেব। আর তোমাদের দাদাভাই মাঠ থেকে এসে এখন দাড়ি সেভ করছে। আর আজ কিন্তু বেশ ভালোই রোদ ছিল, আর চালটা আমার কিন্তু একদম শুকিয়ে গেছে, এটা আর রোদ দেওয়ার দরকার নেই, এবার ডিবার মধ্যে ভরে রেখে দেব। আর এখন দেখো ছেলেকে একটু ডাব কেটে দিলাম একটা, তো এখন ডাবটা খাচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই এইমাত্র স্নান করে এলো, তো ওকে এবার খেতে দেবো। আর এখন দেখো তোমাদের দাদাভাই আমি দুজনেই বসে পড়েছি খেতে। তো আজকে দুপুরে রান্না করেছি সেদ্ধ ঝোল, মাছ দিয়ে, লাউ ডাঁটা দিয়ে, পেঁপে দিয়ে, সব কিছু দিয়ে একটা সেদ্ধ ঝোল করেছি। আর সজনে ডাঁটার ঘন্ট, আর ছিল টমেটো ভাতে, আর একটু মাছের তেল বেরিয়েছিল, সেটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছিলাম। তো তারপর এখন চলে এলাম একদম বিকেলে। আর এই যে মুনু এখন হাতে মেহেন্দি করছে, মেহেন্দি করা হয়ে গেছে, তো সেটাই এই যে দেখো পদ্ম ফুল করেছে, খুব সুন্দর কিন্তু করেছে পদ্ম ফুলটা। তো ওটা শুকিয়ে গেছে, এখন আঙুলে করে নখে করে করে তুলছে। আর এখানে দেখো গাছগুলো, গোলাপ গাছগুলোতে কিন্তু বেশ সুন্দর গোলাপ হয়েছে। আর ওইদিকে দেখো আমার ছেলে যেই না একটু সুস্থ হয়েছে, এই যে খেলাধুলো শুরু করে দিয়েছে। তো এই যে ভাইকে নিয়ে খেলছে। আসলে কি বলতো, খেলাধুলা করে ছেলে যদি বিছানায় শুয়ে থাকে তখন কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো গত দুদিন ধরে বাবু বিছানার মধ্যেই শুয়েছিল, আর এত খারাপ লাগছিল, মানে মনে হচ্ছিল কখন আমার ছেলেটা সুস্থ হবে। তো যাই হোক, ঠাকুরের মানে আশীর্বাদে আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমার ছেলে কিন্তু এখন অনেকটাই সুস্থ। তো চলো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের সাথে সাথে আজকের ব্লগটিও আমি শেষ করছি। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।